আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা মোটামুটি বড় খামারে আসছি, কোম্পানির খামারে। ভিডিওটা যারা নতুন খামার দিবেন বা খামার দিয়ে লস হচ্ছে তাদের জন্য অনেক উপকার আসবে। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই খামারে দেখুন কতগুলো গাভী আছে, তারপর আমি আপনাদেরকে বলতেছি এখানে দুধের প্রোডাকশন কীরকম। এই যে 1, 2, 3, 4, 5, 6টা, 7, 8, 9, 10, 11, 12, 13। 13টা হচ্ছে গাভী, আর এগুলো হচ্ছে বকনা। আর বাছুর আছে কয়টা। যাই হোক, এখানে যেহেতু এটা ডেইরি খামার, ডেইরি খামারের মেইন আয়ের উৎস হচ্ছে দুধ। এখানে এই গাভীগুলো থেকে ওনারা দুধ পান গড়ে মাত্র সারাদিনে 50 কেজি দুধ পান মাত্র গড়ে সারাদিনে। সব গড়ে না, সব মিলে 50 কেজি পান। এর মধ্যে প্রেগনেন্ট একটা গাভীও নেই, একটা গাভীও প্রেগনেন্ট নেই। এই দেখুন বাছুরগুলো, দেখুন কত বড় বড় বাছুর। এই যে বাছুর, এটার বয়স 7-8 মাস হইব। এই যে বাছুর দেখুন, এই যে এগুলার বয়স ওরকমই 8 মাস, 9 মাস, 1 বছর। এই যে এগুলা বকনা, এই যে বকনাগুলা দেখুন, এগুলার বয়স মোটামুটি 2 বছর, মনে হয় একটা প্রেগনেন্ট নেই, এটা নতুন হয়েছে মাত্র। এই যে এটাও প্রায় 12 মাস হইব। এই যে বকনাগুলোর বয়স মোটামুটি 16-17 মাস। এখানে দুইটা ষাঁড় আছে, এটা বকনা। ওনাদের পুরো স্বাস্থ্যগুলো দেখুন কিছু কত সুন্দর, আপনার সুন্দর। এই যে এটা দেখুন, এটার বয়স প্রায় 6-7 মাস হইব, গরমই হয় না। প্রত্যেকটা গাভী কিন্তু মোটামুটি, মোটামুটি না, স্বাস্থ্য দেখুন এগুলার বিসিএস সবগুলারই দেখেন, বা একবারে একটার দেখুন হাড্ডি দেখা যায়, সবগুলো মোটা তাজা। এগুলো হিটে আসে না, 7 মাস 8 মাস বাচ্চাদের বয়স হিটে আসে না। আমি 5-6টা গরু ওই দিন হাত দিয়েছিলাম ভিতরে, বেশিরভাগ গরু ওভারিতে সমস্যা।
ওনাদের কোনো খাবারের কোনো কমতি নেই, খাবার এই যে ঘাস, এখানে ওনাদের বাগান আছে, দেখুন ঘাস অভাব নেই, ঘাস পর্যাপ্ত। তারপরে ওই যে দেখুন কত বড় খড়ের পালা, এই খড়, অনেক খড় ওনাদের। আর এই যে ওনাদের আমের বাগান, এখানে আমের বাগান ওনাদের, আমের বাগানের ওনাদের অনেক ঘাস, গরু খায় শেষ করতে পারে না। ওনাদের শুধু একটা ম্যানেজমেন্টের ভাবে, খামারের মালিক কোনো সময় খামারে আসে না। যারা খামারে পরিচালনা, এটা বড় একটা ওষুধ কোম্পানির খামার, ওষুধ কোম্পানি না নামটা বলে অবশ্যই সবাই চিনবেন। মালিক কোনো সময় খামারে আসে না। ওনারা এখানে যারা স্টাফ আছে ওই স্টাফ দিয়ে খামার পরিচালনা করে। এখানে মূলত ওনাদের খামার লস হওয়ার প্রধান কারণ হচ্ছে খামারের মালিকের খামারে তদারকি না করা। দ্বিতীয়ত হচ্ছে এখানে যারা কাজ করে তারা যে খামারে মালিক নিজে দায়িত্ব নিয়ে নিজে দেখাশোনা করে না, ওই খামার কোনো সময় লাভবান হইতে পারে না, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান। আর কৃষিকাজে তো মালিক না থাকলে কোনো সময় লাভ করা সম্ভব না। মালিকের কুরবানি দিব। আস্তে তাড়াতাড়ি দিস না। যারা স্টাফ আছে এরা গরু পালা সম্পর্কে, যারা রাহাল আছে রাহালরা গরু পালা সম্পর্কে ধারণাই নেই, ন্যূনতম ধারণা নেই। গরু কতদিন পরে বীজ দিতে হয়, কতদিন পরে গরু হিটে আসবে, ন্যূনতম জ্ঞানটুকু নাই। যতটুকু কতটুকু দানাদার খাবার দিতে হবে। এগুলো যে হিটে আসে না 8 মাস 9 মাস, মানে কোনো মাথা ব্যথাই নেই। আশা করি বুঝতে পারছেন এই খামার কি কি সমস্যা। এই গরুগুলা হিটে না আসার কারণ হচ্ছে খাবারের, ওনারা যে দানাদার খাবারটা দেয় এগুলা দানাদার খাবারটা মানসম্মত খাবার দেয় না, এবং গরুগুলা যে হিটে আসবে সঠিক টাইমে ওরকম কোনো পদক্ষেপ নেওয়া হয় না। একটা জমিতে যেরকম ফসল না ফলাইলে আগাছা হয়ে যায়, পরবর্তীতে ফসল ফলানো অনেক কষ্ট হয়ে যায়, ঠিক তেমনি গরুর খামার গরু যদি সঠিক টাইমে যদি আপনি হিটে না আসতে পারেন, পরবর্তীতে দেখা যায় এগুলা হিটে আসলেও বাচ্চা নিয়ে কনসেপ্ট করে না। আর ফার্স্ট অবস্থায় সময় গরু নাকি 2 মাস 3 মাস ওই সময় গরু হিটে আনতে পারলে ওই সময় বীজ দিলে গরুর বাচ্চা রাখার সম্ভাবনা থাকে খুব বেশি। আর অবশ্যই খামার পরিচালনা করতে গেলে ভালো রকমের রাখাল রাখবে। আর যারা খামারের দেখাশোনা ম্যানেজার থাকবে ওনারা অবশ্যই খামার সম্পর্কে ভালো ধারণা থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।